আজকে আমি চলে আসলাম নদীর পাড় ঘুরতে, কারণ মনটা অনেক খারাপ তো, আর নদীর পাড় ঘুরতে কারে না ভালো লাগে, সেজন্য আমিও চলে আসলাম নদীর পাড় ঘুরতে। আমার সাথেই থাকো সবাই, যারা এখনও জয়েন হয়নি দ্রুত জয়েন হয়ে যাও আর আমার সাথে সাথে থাকো। দেখতে পাবা আজকে অনেক কিছু, তোমাদেরকে অনেক কিছু দেখাবো ইনশাআল্লাহ। এখানে
হুজুর, আপনার খবর কি?
ভালো
ভালো, হ্যাঁ?
পাতা আমাদের এখানে বলে আঞ্চলিক ভাষা বিছান পাতা। তারপরে কেরপা গাছ দেখো, এই যে কেরপা গাছ, এগুলো কেরপা গাছ, এখানে কেরপা হয়, ছাগলে খায়, বিভিন্ন রকম মিলিয়ে ঝিলিয়ে আর কি চলে। তারপরে এটার পিছনে আর কি নদী, অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর জিনিস দেখতে পাবো। দেখতে থাকো, অনেক সুন্দর সুন্দর দৃশ্য তোমাদের কাছে আমি দেখাবো ইনশাআল্লাহ। এই যে নদী, আজকে আমার মনটা অনেক খারাপ, তাই চলে আসলাম নদীর পাড় ঘুরতে। আর তোমরা আমার সাথেই থাকো, অনেক কিছু দেখাবো আজকে। এখানে আছে কেরপা গাছ, দেখো নদীর পাড়ে আগে কত ধোলা কেরপা, পুরো গাছ ভরে গেছে, সব ভরে গেছে কেরপা গাছে। দেখো, দেখতে থাকো, মনটা খারাপ তো তাই চলে আসলাম আর কি নদীর পাড় ঘুরতে। নদীর পাড় এসে দেখি কম আছে, কেউ কেউ ছবি তুলতেছে, কেউ আবার দাঁড়িয়ে আছে। অনেক মানুষ ঘুরতে আসে এখানে যদিও। আর আমি চলে আসলাম। আজকে আমার মনটা খুবই খারাপ ভাই, অনেক খারাপ, যা তোমাদেরকে বুঝাতে পারবো না কিছু সলিউশনের জন্য। তো যারা জয়েন আছে সবাইকে বলছি ভাই, সবাই লাইকটা ডান করে দাও। স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইকটা ডান হয়ে যাবে। আর দেখতে থাকো নদীর পাড়, এখানে ব্লক দিয়ে বাঁধতেছি তো আমি বল।
Oh shit, shut up, Aras. ভালোবাসা মিথ্যে ছিল সবই। অনেক সুন্দর গল্প শোনাবো আজকে তোমাদেরকে, আমার সাথে থাকো ইনশাল্লাহ। আমার মনটা আজকে খুবই খারাপ, সেজন্য চলে আসলাম নদীর পাড় ঘুরতে। দেখো নদীর দিকে এসে দেখি অনেক মানুষ, কেউ ছবি তুলতেছে, কেউ আবার বসে বসে আড্ডা দিতেছে। না, আমি চলে আসলাম তোমাদের সাথে মজা করতে লাইভে। হ্যাঁ, যারা লাইভে জয়েন আছে সবাই বেশি বেশি কমেন্ট করো আর একটি লাইক দিয়ে লাইকটা ডান করে দাও প্লিজ। স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইকটা ডান হয়ে যাবে। হ্যাঁ, আর কে কোথায় থেকে দেখতেছো লাইভ অবশ্যই বলে যাবা। হ্যাঁ, সবাই বলে যাবা কে কোথায় থেকে লাইভটা দেখতেছো। ভালোবাসা মিথ্যে ছিল, সবই ছিল ছলনা, আসান বন্ধু তুই তা ক্ষমা কোনদিন পাবি না। বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না, মরে গেলে খুঁজে আমার সেদিন তো পাবি না। সামনের ক্যামেরাটা অনেক খারাপ, সেই জন্য তোমাদের সাথে লাইভে সামনে ক্যামেরা দিয়ে আসতে পারি না, পেছনে ক্যামেরা দিয়ে করতে হয়। হ্যাঁ বন্ধুরা, কে কোথায় থেকে দেখতেছো লাইভটি অবশ্যই বলে যাবা, কমেন্ট বক্সে সবাই বলো কে কোথায় থেকে দেখতেছো আমার লাইভটি, আর সবাই কমেন্ট করো। স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা ডান করে দাও প্লিজ। আমার সামনের ক্যামেরা একটু সমস্যা, তাই আমি সামনের ক্যামেরা দিয়ে লাইভে আসতে পারি না। অনেক গোল দেখায় সামনের ক্যামেরায়, অনেক গোল দেখায়, সেই জন্য সামনের ক্যামেরা লাইভে আসতে পারি না। ইনশাল্লাহ মোবাইল কিনে নিব অল্প কিছুদিনের মধ্যে হয়তো, তারপরে এটা দেওয়ার হবে না, আবার নতুন ক্যামেরা তোমাদের সাথে বসে বসে কথা বলবো ইনশাল্লাহ। যারা আছে সবাইকে বলছি ভাই, অনেক মানুষ আছে, 10-12 জন মানুষ, কিন্তু কমেন্ট করতেছে না। সবাই কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো আর লাইকটা ডান করে দাও, সবাই লাইকটা ডান করে দাও প্লিজ প্লিজ প্লিজ। আর কে কোথায় থেকে দেখতেছো আমার ভাইরা বলে যাও অবশ্যই, অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে কে কোথায় থেকে লাইভটা দেখতেছো।
ভালোবাসা মিথ্যে ছিল, সব ছিল ছলনা। হাসান বন্ধু তুই তো ক্ষমা। করো, করো, সবাই কমেন্ট করো, বেশি বেশি কমেন্ট করো। কে কোথায় থেকে দেখতেছো অবশ্যই কমেন্টে বলে যাবা। আর নদীর পাড়ের দৃশ্যটা কেমন লাগে অবশ্যই বলে যাবা। ভাই লাইকটা দাও ভাই, সবাই একটা লাইক ডান করে দাও। একটা লাইকে তো সামান্য, সবাই একটা লাইক দিয়ে লাইকটা ডান করে দাও আর কমেন্ট করো কে কোথায় থেকে দেখতেছো। ও ভাই, আমার লাইভটা কে কোথায় থেকে দেখতেছো অবশ্যই বলে যাও কমেন্টে। আর না হয় ইমোজি দাও। লাইভে কমেন্ট করতে হয় ভাই, বেশি বেশি কমেন্ট না করলে লাইভ করে মজা পাওয়া যায় না। তোমরা যারা ইউটিউব ফেসবুকে কাজ করো হয়তো তোমরা জানো। তাই সবাইকে বলছি, সবাই লাইকটা ডান করো প্লিজ। ভালোবাসা মিথ্যে ছিল, সবই ছিল ছলনা। হাসান বন্ধু তুই তো ক্ষমা কেন পাবি না। আমার লাইভটি আমি এখন করতেছি ভোলা চরফ্যাশন থেকে, ভোলা চরফ্যাশন। আর আমার লাইভটা কে কোথায় থেকে দেখতেছো অবশ্যই বলা যাবা ভাই। হাসান বন্ধু তুই তো ক্ষমা কোনোদিনও পাবি না। আর আছি মরার মতো আমি কেন মরি না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো থাকবা সবাই। আজকের লাইভ এখানে সমাপ্ত। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।